দুপাশে দুজন পুলিশ কর্মকর্তা, পেছনে এক ঝাঁক পুলিশ। একজন তরুণকে টেনে হিচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং একটা পর্যায়ে তরুণের মুখ চেপে ধরে বলছে, চুপ, আর একটা কথা বলবি তোকে জানে মেরে ফেলবো। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। কোটা সংস্কার আন্দোলন তীব্র আন্দোলনের রূপ নিয়েছে, যেটা একসময় ছিল কোটার একটি ন্যায্য সংস্করণের আন্দোলন, সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে গণমানুষের। সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে যেই দুশোর ওপরে মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তাদের বিচারের আন্দোলন, যেই মানুষগুলোকে গণহারে গ্রেপ্তার করা হয়েছে, দশ হাজারের ওপরে মানুষ, তাদেরকে মুক্ত করার আন্দোলন, যেই সমন্বয়কদের তুলে নিয়ে গিয়ে নিরাপত্তা দেবার নামে ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছে তাদেরকে মুক্ত করার আন্দোলন। এই আন্দোলন এখন রূপ নিয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে আওয়াজ তোলার আন্দোলন। ঠিক ওই যুবকটি যিনি বারবার কথা বলছেন এবং বারবার বলছিলেন পুলিশদেরকে আমাকে ছেড়ে দিন, আমি তো শান্তিপূর্ণভাবেই অবস্থান করছিলাম এবং আমি ফিরে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দিন। একটা পর্যায়ে খুব বল প্রয়োগের মাধ্যমে ছেলেটিকে টেনে হিচড়ে নেওয়া হচ্ছে এবং পুলিশ অফিসারটি বলছে, চুপ, আর একটা কথা বলবি তো জানে মেরে ফেলবো। এই আন্দোলনে এই এই ধরনের ভাষার প্রয়োগে অভ্যস্ত তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এইভাবেই দমন করতে অভ্যস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এইভাবেই সাধারণ নাগরিকদের ওপরে বল প্রয়োগ করে তাদেরকে স্তব্ধ করে দিতে অভ্যস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সুতরাং এই আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে যারা ছাত্ররা অংশ নিয়েছেন তাদের সাথে ভিন্ন কোনো রকম ব্যবহার করবে এটা তো আশা করারই কিছু নাই, কারণ আমাদের আইন শৃঙ্খলা রক্ষা কাহিনী করে বাহিনীর মজ্জায় ঢুকে গেছে, তাদের মাথার মগজে ঢুকে গেছে যে যে কোনো ন্যায্য, যৌক্তিক, রিজনেবল আন্দোলন দমনের একটাই উপায় ভয় দেখানো এবং বল প্রয়োগ করা।